পঞ্চগড়ের বোদা উপজেলায় অর্থি টেলিকম নামে একটি মোবাইলের দোকানে চুরি করার সময় আন্তজেলা চোর চক্রের চার সদস্যকে আটক করেছে পুলিশ। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল গভীর রাতে জেলার বোদা বাজারের নগরকুমারী হাটে দোকানে তালা ভাঙার সময় নৈশ প্রহরী ও স্থানীয়দের সহায়তায় তাদের আটক করে বোদা থানার পুলিশ। পুলিশ বলছে, চক্রটি বিভিন্ন জেলায় চুরিসহ ডাকাতি করে আসছে দীর্ঘদিন ধরে। আটককৃতা হল চট্টগ্রামের কুলসি থানার মতিজন্না গ্রামের মৃত হুমায়ুনের ছেলে সিদ্দিক, কুমিল্লার মুরাদনগর থানার সোনাকান্দা গ্রামের আব্দুল আউয়ালের ছেলে বশির, দেবিদ্বার থানার আলমপুর গ্রামের মৃত শাহজাহান আলীর ছেলে তৌহিদ, শেরপুরের নালিতাবাড়ী বাগডাসা গ্রামের মৃত আক্কাস আলীর ছেলে রমজান আলী। পুলিশ ও স্থানীয়দের সূত্রে জানা যায়, চোর চক্রটি রাতের আধারে দোকানে চুরির চেষ্টা চালায়। এ সময় শব্দ শুনতে পায় বাজারের নৈশ প্রহরীরা। তারা স্থানীয়দের সহায়তা নিয়ে চোর চক্রটিকে তালা ভাঙার সময় আটক করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে থানার হেফাজতে নেয়। এ বিষয়ে বোদা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আজিম উদ্দিন বলেন, পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে রাতেই চক্রটির চার সদস্যকে আটক করে থানায় নিয়ে আসা হয়। তাদের সাথে আর কেউ জড়িত আছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে। তাদের বিরুদ্ধে মামলা দায়ের শেষে আদালতে পাঠানো হবে।